তুলে নিব আমরা। জেহাদিদের চামড়া তুলে নিব আমরা। হিন্দু, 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 দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। এই ধর্ষণকারী যতক্ষণ না
জামালদহে নাবালিকার ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে দোষীর শাস্তির দাবিতে সনাতনী হিন্দু সমাজের তরফ থেকে চ্যাংড়াবান্ধায় মিছিলের আয়োজন। জামালদহ এক হিন্দু নাবালিকা ধর্ষণ ও খুনের চেষ্টায় এক বিশাল প্রতিবাদ ও ধিক্কার মিছিল আয়োজন করা হয়েছে। সচেতন হিন্দু সমাজের পক্ষ থেকে ওই মিছিল চ্যাংড়াবান্ধা হনুমান মন্দিরের সামনে থেকে চ্যাংড়াবান্ধা বাজার হয়ে ভিআইপি মোড়ে শেষ হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন জ্যোতি বিকাশ রায়, তোতন গুহ, শুভময় ঘোষ, টিঙ্কু ঠাকুর, জয়দেব দাস, সন্তোষ ঠাকুর, শ্যামল ব্রহ্ম, বিষ্ণু ঠাকুর, আরও অনেকেই। আজকের এই মিছিল নিয়ে কি বললেন জ্যোতি বিকাশ রায় আর শুভময় ঘোষ, সরাসরি আপনারা শুনুন।
এমনকি এই ঘটনা কালকের ঘটনা নয়, এই ঘটনা ঘটেছে গত বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারের দিন প্রতিবাদ করার কেউ সাহস পায়
সোহেবাবু, এই যে আজকে আপনাদের কিসের মিছিল হচ্ছে, কিছু বলবেন কি আমাকে?
নমস্কার। আজকে আমরা সচেতন হিন্দু সমাজের পক্ষ থেকে চ্যাংড়াবান্ধা হনুমান মন্দিরের প্রাঙ্গণ থেকে গোটা চ্যাংড়াবান্ধা বাজার পরিক্রমা করি একটি প্রতিবাদ মিছিলের। আপনারা শুনেছেন যে গত বৃহস্পতিবার জামালদহে, আমাদের পার্শ্ববর্তী অঞ্চল জামালদহে এক জেহাদির দ্বারা আমাদের এক হিন্দু নাবালিকা বোন ধর্ষিত হয়েছে। এই ধর্ষণের যে ধর্ষণ করেছে তার যাতে উপযুক্ত শাস্তি হয়, তার যাতে ফাঁসি হয়, তার প্রতিবাদে আজকে আমরা চ্যাংড়াবান্ধা সচেতন হিন্দু সমাজের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করেছি।
গতকাল আপনাদের ওই যে এনামুলকে গ্রেপ্তার করতে গিয়া আপনাদের দলের কর্মীদের হাত দিয়া পুলিশ আহত হয়েছে, পুলিশ ইনজুরি হয়েছে, এ সম্বন্ধে কি বলবেন?
আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই আপনার এই সংবাদ চ্যানেলের মাধ্যম দিয়ে যে গত বৃহস্পতিবারে ধর্ষণ হলো, তাকে গ্রেপ্তার করতে পুলিশ প্রশাসনের কেন এত দেরি হলো? সব সময় কি এই যে আজকে গোটা রাজ্য জুড়ে এই জেহাদি যারা শক্তিশালী তাদের বিরুদ্ধে আমাদের সচেতন, আমাদের যে হিন্দু সমাজ, যারা নিরীহ, যারা আর্থিক সংকটে ভুগছে, তারা সবসময় যে কমপ্লেন করবে বা সবসময় পুলিশের দ্বারস্থ হবে সেটা পারে না। কিন্তু পুলিশ প্রশাসনের তো সেই সময় আমাদের যারা নাগরিক রয়েছে তাদেরকে সহযোগিতা করা উচিত, তাই না?
আপনাদের লোককে তো পুলিশ গ্রেপ্তার করছে।
আমাদের লোককে তো বিনা কারণে পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে একটা ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদ করতে গিয়ে আমাদের ছেলেরা গ্রেপ্তার হয়েছে।
আপনাদের লোককে না ছাড়ে তখন কি করবেন?
আমাদের লোককে যদি না ছাড়ে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
আজকে আপনাদের যে মিছিল হয়েছে, কি কি পক্ষ থেকে করছেন?
আমরা সচেতন হিন্দু সমাজের পক্ষ থেকে আমাদের আজকের এই মিছিল হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শুভময় ঘোষ, আমি সচেতন হিন্দু সমাজের একজন সদস্য।
ধন্যবাদ আপনাকে।
জ্যোতিবাবু, আজকে যে জামালদায় ঘটনাটা ঘটছিল তাকে নিয়ে চ্যাংড়াবান্ধায় মিছিল করলেন, এই সম্বন্ধে একটু বলেন আমাকে।
দেখেন, চ্যাংড়াবান্ধায় গত বৃহস্পতিবার আমাদের এক সনাতনী বোন ধর্ষিত হয়েছে, এটা বলতে খুব খারাপ লাগে এবং দুঃখও লাগছে, কিন্তু যেটা বাস্তব সেটা তো স্বীকার করতেই হবে আর কি। আর সেটা ধর্ষণ করেছে কে? তার দাদুর বয়সী একজন বৃদ্ধা, মানে যাকে দাদু বলে নিজের দাদুর মতন সম্মান করতো। এই যে জেহাদিরা যে কারো দাদু বা কারো ভাই বা কারো দাদা হতে পারে না, তার আমরা প্রমাণ আমরা স্বচক্ষে আমরা যেটা দেখতে পাইলাম আর কি, যে দাদুর বয়সী একজন লোক সেই আমাদের ফুটফুটে বোনটাকে 10 বছর 11 বছর বয়স হবে, তাকে ধর্ষণ করেছে এবং তাকে মার্ডারের হুমকি দিয়েছে।
গতকাল পুলিশ এনামুলকে গ্রেপ্তার করতে গেছিল, তখন আপনার দলের কর্মীদের হাত দিয়া মেখলিগঞ্জ থানা ওসি থেকে নিয়ে, সিআই থেকে নিয়ে, এএসআই থেকে নিয়ে অনেক আক্রান্ত হয়েছে।
কই আমরা তো কোনো ভিডিও দেখতে পারলাম না, কিন্তু পুলিশ হয়তো সেখানে গিয়ে এমন কিছু কাজ করেছে তার জন্য হয়তো ওখানকার উত্তেজিত জনতা কে কি পুলিশকে করেছে আমরা জানি না, তবে পুলিশ যদি ওখানে আহত হয়ে থাকে তার জন্য আমরা দুঃখিত। কিন্তু তার মানে এই নয় যে যেই সনাতনী যোদ্ধারা আর কি ওখানে প্রতিবাদ করেছে বলেই পুলিশ আর কি ওই এনামুলকে গ্রেপ্তার করতে পারেছে, তার জন্য সেই সনাতনী যোদ্ধাদেরকে পুলিশ গ্রেপ্তার করবে, আমরা এটা কোনো মতে মেনে নেব না। আমরা সেই সনাতনী হিন্দুদের যাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাদের মুক্তির দাবিতে আমাদের লড়াই সবসময়ের জন্য জারি থাকবে।
আপনাদের তো লোককে গ্রেপ্তার করছে পুলিশ।
হ্যাঁ, আরে সে আমাদের আমরা কোন রাজনৈতিক দল করি সেটা পরে, কিন্তু তারা প্রতিবাদী যোদ্ধা, সেই যোদ্ধাদের জন্য আমাদের লড়াই থাকবে। এবং তারা এমন একটা বিষয় নিয়ে আন্দোলন করেছে যে একজন ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই ধর্ষককে গ্রেপ্তার করতে হবে, তার জন্য তারা মাঠে নেমেছে, তার জন্য আমরা তাদের সাথে আছি।
আগামী দিনকে আপনার কি কর্মসূচি আছে?
আগামী দিনে যদি আমাদের যারা সনাতনী যোদ্ধা আছে তাদেরকে যদি নিঃশর্ত মুক্তি না দেয় এবং এই এনামুলের যদি ফাঁসির ব্যবস্থা না করে, তাহলে এর আন্দোলনকে গোটা রাজ্যে আমরা ছড়িয়ে দেব।
আপনার নাম?
আমার নাম জ্যোতি বিকাশ রায়, আমি সচেতন হিন্দু সমাজের একজন সদস্য।
ধন্যবাদ আপনাকে।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তুলে নিব আমরা জিহাদিদের চামড়া, তুলে নিব আমরা। হিন্দু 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 দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। এই ধর্ষণকারী যতক্ষণ না ফাঁসি হচ্ছে ততক্ষণ আমাদের প্রতিবাদ চলছেই চলবে, চলছেই চলবে। এই ধর্ষণকারী একসাথে,
এই জিহাদিদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
দুনিয়ার হিন্দু দুনিয়ার
এক হও, হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু। জামালদা ধর্ষণকারীর বিরুদ্ধে, জামালদা ধর্ষণকারীর বিরুদ্ধে, জামালদা ধর্ষণকারীর বিরুদ্ধে।